আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মশারিটা দেখে অবশ্যই অবাক হচ্ছেন যে এটা আবার কেমন মশারি, বাট একদমই অবাক হবেন না যখন আমি এটা নিয়ে ডিটেলস বলবো। কারণ হুরাইনের অলরেডি ঠান্ডা লেগে গিয়েছে, সিজন চেঞ্জ হচ্ছে, আর হুরাইন গায়ে কাঁথা রাখতে চায় না একদমই। এসব নিয়ে আমি অনেক টেনশনে থাকি, আর তার উপরে যে শীত আসা শুরু করেছে, মশার উপদ্রবও একদম বেড়ে গিয়েছে। তো এই দুই সমস্যা আমি একবারে সমাধান করতে চাচ্ছি। এটাতে কিভাবে পসিবল আমার মাথায় কাজ করছিল না।
মশার যন্ত্রণা আর এর মধ্যে আবার ঠান্ডা শুরু হয়েছে, বাচ্চাদের ঠান্ডা লাগা, এই দুই সমস্যা কিন্তু একটা বড় সমস্যা। তো আমি অনেক চিন্তা ভাবনা করছিলাম যে কিভাবে এই দুই সমস্যা হচ্ছে একবারে আমি দূর করতে পারবো। আর তখনই আমি এই যে সুরক্ষা মশারি সম্পর্কে জানতে পারলাম, আর আমি এটা অর্ডারও করে দিয়েছি। চলুন আপনাদের একটু সুরক্ষা মশারিটা দেখিয়ে আসি।
এই হচ্ছে সুরক্ষা মশারি। এটার ফেব্রিক সুপার ডিউরেবল, ওয়াশ করলেও নতুনের মতো থাকে, কালার ফেড হবে না, আর ডাবল স্টিচিং বলে ইজিলি ছিঁড়বেও না। উপরে ফিফটি পার্সেন্ট হচ্ছে নেট আর ফিফটি পার্সেন্ট কাপড়। সো মশা আর ঠান্ডা দুটো থেকেই প্রোটেকশন। শুধুমাত্র কিন্তু বাচ্চারাই না, আমরাও কিন্তু মশা থেকে আর ঠান্ডা থেকে দূরে থাকতে পারবো। আর আমাদের বয়স্ক মা বাবা যারা আছেন তাদেরও কিন্তু ঠান্ডার সমস্যা প্রচুর হয়, আর মশাও কিন্তু ছোট জিনিস হলেও আমাদের প্রাণঘাতী হয়ে দাঁড়িয়েছে। ডেঙ্গু ইদানিং খুবই প্রকট আকার ধারণ করেছে। আমি অনেক সময় অনেক প্রোডাক্ট রিভিউ ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি। আজকে এই ভিডিওটা শেয়ার করলাম যাতে একটু হলেও আপনাদের উপকারে আসতে পারে। মশারিটা আমি নিয়েছি surokkha ghar এই ফেসবুক পেজটি থেকে। আপনারাও চাইলে ওনাদেরকে নক করে দেখতে পারেন। ওনাদের এই আইডিয়াটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে। আপনাদের কাছে হয়তো বা এই মশারিটা একটু প্রাইসই মনে হতে পারে, বাট আমার কাছে মনে হয়েছে যেটা একটু বেনিফিটেড সেটার একটু প্রাইস বেশি থাকবে।
এই ঠান্ডার সমস্যা আর মশার সমস্যা একই সাথে দূর করতে অবশ্যই সুরক্ষা মশারি অর্ডার করে ফেলুন, আর কনফিউশনে থাকবেন না।
এখন থেকে আমি আমার বাচ্চাকে ঘুম পাড়াবো নিরাপদে।